এই যে দেখুন, এখানের এই দৃশ্যটা অনেক সুন্দর, ঠিক না? আমি চাচ্ছি এই সুন্দর দৃশ্যটাকে আমি আমার ইউটিউব ভিডিওর থাম্বনেলের জন্য ব্যবহার করব, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে এই তিনটা মেয়ে। এই তিনটা মেয়ের জন্য আমি এই সুন্দর দৃশ্যটা আমি আমার ইউটিউব ভিডিওতে থাম্বনেলের জন্য ব্যবহার করতে পারতেছি না, কারণ আমি এই দৃশ্যটা নিয়েছি অনলাইনের একটা সাইট থেকে। আর আমি কি করব, এই তিনটা মেয়েকে একটা সফটওয়্যারের মাধ্যমে সরিয়ে ফেলব। এই তিনটা মেয়েকে একটা সফটওয়্যারের মাধ্যমে সরিয়ে তারপরে এই ব্যাকগ্রাউন্ডের এই দৃশ্যটাকে আমি আমার ভিডিওতে থাম্বনেলের জন্য ব্যবহার করব। আর প্রিয় শ্রোতা, আমি যেভাবে কাজ করি আজকের এই ভিডিওতে যেই প্রসেসগুলো অবলম্বন করি, ঠিক আপনারাও একই প্রসেসে যদি কাজ করেন তাহলে আপনারাও অনলাইনের বিভিন্ন সাইট থেকে বিভিন্ন দৃশ্য নিয়ে আপনাদের ইউটিউব ভিডিও থাম্বনেলের জন্য ব্যবহার করতে পারবেন, অথবা ভিডিওর দৃশ্যের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। এই সুন্দরতম দৃশ্য থেকে তিনটা মেয়েকে সরানোর জন্য আমি একটা সফটওয়্যার গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করব। আর এই সফটওয়্যারের নাম হচ্ছে টাচ রিটাচ। তাহলে আমি এখন চলে যাব গুগল প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার মোবাইলের হোম স্ক্রিনে। এই যে আমার প্লে স্টোর, আমি এখন আমার এই প্লে স্টোরে ক্লিক করব। এই যে প্লে স্টোরে ক্লিক করলাম, ঠিক আছে। এখন আমি এই যে নিচ থেকে সার্চ বারও ক্লিক করলাম, তারপর এই যে উপর থেকে সার্চ বার, এখন আমি এখানে লিখব, কি লিখব? Touch retouch, TOUCH touch, RE re touch, TOUCH touch, touch retouch. এখন আমি এটা সার্চ করব। এই যে আমি সার্চ বারে ক্লিক করলাম, এই যে সার্চ করলাম, প্রথমে আইসা পড়ছে এই যে টাচ রিটাচ রিমুভ অবজেক্ট। এই দেখুন এখানে কি লেখা আছে, ইনস্টল, অর্থাৎ আমার এই মোবাইলে আগে থেকেই টাচ রিটাচ সফটওয়্যারটি ইনস্টল করা আছে, তাই এখানে বলছে ওপেন করার জন্য। আর এই যে এখানে লেখা আছে ইনস্টল ইট, মানে ইনস্টল করাই আছে। তো আমি এটা আমার মোবাইলে আগে আমি ইনস্টল করে রেখেছিলাম। আর আমি সরাসরি এখানে ক্লিক করলে এই সফটওয়্যার ওপেন হবে, কিন্তু আমি এখান থেকে ওপেন করব না। তো আমি চলে যাচ্ছি যেখানে আমার মোবাইলে এই সফটওয়্যারটা আছে সেখানে। তো এই যে হচ্ছে আমার মোবাইলে টাচ রিটাচ সফটওয়্যারটি, এখন আমি এই সফটওয়্যারে ক্লিক করব এই সফটওয়্যারটিকে ওপেন করার জন্য। তো এই যে সফটওয়্যারে আমি ক্লিক করলাম, সফটওয়্যারটি ওপেন হয়েছে। এখন বলতেছে যে ওপেন গ্যালারি, অর্থাৎ এখানে টিপ দিলে গ্যালারি ওপেন হবে। তো এই যে এখানে ক্লিক করে আমি গ্যালারি ওপেন করলাম।
এই যে গ্যালারি ওপেন হয়েছে। এখন আমি এই ছবিটা নিলাম। এই যে ছবিটা এসে গেছে। তারপর এই যে নিচের দিকে দেখুন অনেকগুলো অপশন আছে, object, lineage, message, clone stamp, তারপরে ব্লো। তো এখান থেকে আমি সিলেক্ট করব এই অবজেক্ট, যেহেতু আমি বস্তু সরাবো, তিনটা মেয়েকে সরাবো, বস্তু সরাবো, তিনটা মেয়ে তো একটা বস্তু। যদি লেখা থাকতো তাহলে লেখা একটা বস্তু, যদি এখানে গাছ থাকতো তাহলে গাছ একটা বস্তু। অর্থাৎ অবজেক্ট এর অর্থ হলো বস্তু। আমি যেহেতু বস্তু সরাবো তাই আমি অবজেক্টের মধ্যে ক্লিক করলাম, এই অবজেক্টের মধ্যে ক্লিক করলাম। এখন আমি এই তিনটা মেয়েকে সরাবো। তো এই তিনটা মেয়েকে সরার জন্য আমি এই তিনটা মেয়েকে আগে সিলেক্ট করি। এই যে তিনটা মেয়েকে আগে সিলেক্ট করতেছি আমি। আমি যেভাবে সিলেক্ট করি আপনারাও ঠিক একইভাবে সিলেক্ট করবেন। এই যে চলে গেছে একটা মেয়ে। এই সফটওয়্যারটি ম্যাজিকের মতো কাজ করে। আবার আমি এই মেয়েটিকে সিলেক্ট করলাম। এই যে আস্তে আস্তে এই মেয়েটিও চলে যাবে, আর একটু এই মেয়েটিও আস্তে আস্তে চলে যাবে। এই যে এই মেয়েটিও চলে গেছে। এখন আরেকটা মেয়ে রয়ে গেছে, এই মেয়েটাকে সরাবো। এখন এই মেয়েটার উপরও আমি হালকা করে ঘষতেছি, এই মেয়েটার উপর হালকা করে ঘষা দিলাম। তারপর এই যে এই মেয়েটিও চলে গেল। এখন দেখুন এটাকে আমি সেভ করব। সেভ করার জন্য উপরে এই যে তীর আইকনে আমি টিক দিলাম। তো এই যে এখন দেখুন নিচের দিকে লেখা আছে সেভ অ্যাজ কপি। এই সেভ অ্যাজ কপির মধ্যে ক্লিক করলে আমার এখন এই এডিট করা ছবিটি সেভ হয়ে সরাসরি নিজ গ্যালারিতে চলে যাবে। প্রিয় শ্রোতা, এখন আমি আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, সেটা হলো এই টাচ রিটাচ সফটওয়্যার দিয়ে প্রতিদিন আপনি মাত্র একটা ফটো এডিট করে আপনি সেভ করে আপনার মোবাইলের গ্যালারিতে নিতে পারবেন, একটার বেশি এডিট করতে পারবেন না। আর এই সফটওয়্যারটি ব্যবহার করার জন্য কোনো প্রকারের ইন্টারনেটের প্রয়োজন নেই, এটি সম্পূর্ণ অফলাইনে এই সফটওয়্যারটি চালানো যায়। ধন্যবাদ সবাইকে।